মূল আটক করেছেন তারা।
এই সামিদুল, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হামিদুল কই?
আচ্ছা, ঠিক আছে।
এত দেরিতে শোনা যাবে না।
আপনার ছবিগুলো আগে তোলেন।
না, আমি মানে ছবি তুলছি স্যার, আপনি একটু ইয়ে দেন।
এটা আগে আগে এসে দিতে হবে।
ছবি তুলিস?
আপনি হচ্ছে আঙ্কেলের পিছনে যান, পিছনে। আর এই পাশে আগে।
উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়, আলমডাঙ্গা চুয়াডাঙ্গার আজ 17/9/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ বুধবার একটি অভিযান পরিচালিত হয়েছে। সেই অভিযানে আমাদের গাংনী ইউনিয়নের একটি সারের যে গোডাউন সেটি পাওয়া গেছে, যেখানে বিপুল পরিমাণে সার জব্দ করা হয়েছে, যে সারগুলির কোনো ধরনের লাইসেন্স ব্যতিরেকেই ওনারা হচ্ছে বাজারে সেই সারগুলি সরবরাহ করছিলেন বা বিক্রয় করছিলেন। এমতো অবস্থায় আটককৃত ব্যক্তিকে আমরা যখন জেরা করি বা তার কথা যখন শুনতে চাই, তিনি কোনো সদুত্তর প্রদান করতে পারেননি, বরঞ্চ তিনি বলেছেন যে তার কোনো লাইসেন্সই নেই এই সার বিক্রয় করার এবং তিনি ভুল স্বীকার করেছেন। এমতো অবস্থায় তাকে আমরা সার ব্যবস্থাপনা আইন 2006-এর 8 ধারা মোতাবেক 10,000 টাকা অর্থদণ্ড প্রদান করেছি মোবাইল কোর্টে বিচারের আওতায় এনে। এবং একই সাথে যে সকল সার জব্দ করা হয়েছে সে সকল সার আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়ের হেফাজতে রাখা হয়েছে, যেটি উনি ওনার ব্যবস্থাপনায় যথাযথভাবে এটির ব্যবস্থাপনা করবেন। এটাই ছিল আজকের মোবাইল কোর্টের, আমি যদি বলি, সামারি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাদেরকে। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপজেলার সম্মানিত এসিল্যান্ড মহোদয়কে। আমি জব্দকৃত সার যেটা আমার কাছে মনে হয়েছে যে ওনার যে পয়েন্টটা আমি ওনাকে জেরা করেছি, উনি এই সারের উৎপত্তি কোথা থেকে, কোথা থেকে সারগুলো উনি উপজেলাতে নিয়ে এসেছেন এবং কোথায় সারগুলো বিক্রি করবেন সেটাতে অস্পষ্টতা ছিল। পাশাপাশি সারের যে বিক্রয় মূল্য, আমাদের সরকারি নির্ধারিত বিক্রয় মূল্য ডিএপি সারের 1050 টাকা, কিন্তু আমরা জেনেছি গোপন সূত্রের ভিত্তিতে এই সারগুলো 1500 টাকা এমনকি 1700-1800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমাদের মূল জোরটা হচ্ছে এখানে যে আমাদের বাংলার কৃষকরা, বিশেষ করে আলমডাঙ্গার কৃষকরা সঠিক এবং সরকারি নির্ধারিত মূল্যের সারটা যাতে তারা পেয়ে থাকে। আমরা এই জব্দকৃত সার আগামীকালকেই আমাদের ওই ইউনিয়নে, অর্থাৎ গাংনী ইউনিয়নেই সকাল 10টা থেকে 11টার মধ্যে আমরা অলরেডি কৃষকদের প্রচার করেছি যে জব্দকৃত সার সরকারি নির্ধারিত মূল্যে বিক্রয় করা হবে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে। তো সেটা করার পরে আমরা একটা রিপোর্ট দিব আমাদের মোবাইল কোর্টে যে এইভাবে এই সারটা ম্যানেজমেন্ট করা হলো।
জব্দকৃত সারের যে টাকা, ওটা কি করবে?
জব্দকৃত সারের টাকা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যিনি এই সারটা আমদানি করেছেন বা সংগ্রহ করেছেন বা এতদিন বিক্রি করতেন।
উনি কিন্তু বলেন নাই যে উনি লাইসেন্সের জন্য কোনো আবেদন করেছেন, বরঞ্চ উনি স্বীকার করে নিয়েছেন যে উনি লাইসেন্স ব্যতি রেখে এই যে সারের যে ব্যবস্থাপনাটা, অর্থাৎ সার বিক্রয়ের যে কাজটা, এই কাজটা উনি করছেন। যদি উনি ইতোপূর্বে কোনো আবেদন করে থাকতেন এবং সেই আবেদনটি যদি কোনো কারণে প্রসেস না হয়ে থাকতো, তাহলে আপনি বলতে পারতেন যে এখানে সংশ্লিষ্ট যে নিবন্ধনকারী কর্মকর্তাগণ আছেন তাদের হয়তোবা কর্মকাণ্ডে কোনো একটা গ্যাপ বা অস্পষ্টতা থাকতে পারে, কিন্তু সেরকম বিষয় আমার কাছে প্রতীয়মান।